আসসালামু আলাইকুম। এখন আরেকটা সেট নিয়ে কথা বলবো, এটার নাম হচ্ছে Acebiz। তো এই সেটও আপনারা খুব সহজে ঘরে বসে ছোটো ছোটো কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। তো যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর নিচে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, এই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। এই লিঙ্কের উপর চাপ দিয়ে ধরে রাখবেন, এরপর ওপেনিং দিবেন। ওপেনিং দেওয়ার পর এই যে দেখেন এখানে রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। আর এটা একটা রাশিয়ান সাইট, যদি ট্রান্সলেট না হয় তাহলে এখানে থ্রি ডটে ক্লিক করে ট্রান্সলেট করে নেবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর যেখানে আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন আর এখানে ইমেলটা দিয়ে দিয়ে রেজিস্টারে ক্লিক করে দেবেন। তো রেজিস্টারে ক্লিক করার পর আপনার সামনে এরকম মেসেজ আসবে, এখানে আপনার বলা হবে ইমেলটা কনফার্ম করতে। তো ইমেলে একটা কোড যাবে, তো ইমেলটাতে ক্লিক করবে। তো আপনি যে ইমেলটা দিবেন ইমেলটা এখানে শো করবে। এরপর হচ্ছে আপনার ইউজার নেমটা দিবে আর আপনাকে একটা পাসওয়ার্ড দেওয়া হবে। এই পাসওয়ার্ডটা কপি করে নেবেন। কপি করার পর এই যেখানে লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে আপনার ইমেলটা কনফার্ম করে নেবেন। এরপরে Acebiz সাইটে চলে আসবেন, আবার এখানে ইন্টারেন্স এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আপনার ইমেল বা ইউজার নেমটা দিয়ে দিবেন। তারপর যে পাসওয়ার্ডটা কপি করেছেন ওটা এখানে দিয়ে তারপর log in to your account এখানে ক্লিক করে দিবেন। যখন আপনার লগ ইনটা কমপ্লিট হয়ে যাবে তখন একটু নিচের দিকে আসবেন। আসার পর এই যে দেখেন এটা একটা পার্সোনাল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এরপর সেটিংসে যাবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে উপরের দিকে এখানে পার্সোনাল ডাটা যেটা, এটা সিলেক্ট করা থাকবে। তারপরে এই যে দেখেন এখানে সেফটি, এখানে ক্লিক করে দিবেন। সেফটিতে ক্লিক করার পর এই যে এখানে দেখেন নিউ পাসওয়ার্ড, আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর রিপিট পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে তারপরে এই যে দেখেন সেভ পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দেবেন। সর্বপ্রথম হচ্ছে যে গ্রুপ, এটাতে ডান হয়ে যাবেন। এটা হচ্ছে টাস্কের লিঙ্ক। টাস্কটা হচ্ছে গুগল ম্যাপ রিভিউর কাজ। রিভিউটা কি দিবেন, এই যে এটা কপি করবেন, কপি করে এই রিভিউটা ওখানে দিবেন। রিভিউটা দেওয়ার পর একটা স্ক্রিনশট দিলেই হবে। তো ফার্স্টে হচ্ছে লিঙ্কে ক্লিক করে দিবেন। ওপেনিং দেওয়ার পর যদি এখানে লগ ইন চাই, লগ ইনটা করে নেবেন। লগ ইন করার পরে আবার টেলিগ্রামে ব্যাক চলে আসবেন, আসি আবার ওই লিঙ্কে ক্লিক করবেন, টাস্কের লিঙ্কে ক্লিক করবেন। তো যখন টাস্কটা ওপেন হবে না তখন আবার টেলিগ্রামে চলে আসবেন, আসি আবার লিঙ্কে ক্লিক করবেন। এরপর থ্রি ডটে ক্লিক করে ওপেন দিয়ে দেবেন। এরপর এখানে টিকমার্ক দিয়ে কন্টিনিউ দিয়ে দিবেন। ওপেন হয় নাই তো আবার যাবেন। সবচেয়ে বেশি সুবিধা হয় কি জানেন, মানে লিঙ্কে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পরে যেখানে ওপেন ইন এখানে ক্লিক করে দেবেন। এটা হচ্ছে সবচেয়ে সুবিধা। তো যে দেখেন টাস্কটা ওপেন হয়ে গেছে। তো এরপরে স্টার্ট এক্সিকিউশন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে গুগল ম্যাপস এখানে নিয়ে আসবে। এই যে এখানে কয়েকটা স্টার দেওয়া আছে, তো এখানে 5 নম্বর স্টারে ক্লিক করবেন। হ্যাঁ, 5টা স্টার হয়ে যাবে। তারপর ওকেতে দিয়ে দিবেন। তারপর এখানে লিঙ্কের নিচে যে রিভিউটা দিয়ে দিলাম ওটা কপি করে এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এই যেখানে নিচে দেখেন পোস্ট, এখানে ক্লিক করে দিবেন। এরপর উপরে দেখেন ক্রস চিহ্ন, এখানে ক্লিক করবেন। এই জায়গার একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপর আবার এখানে এই যে ক্রোম ব্রাউজার এখানে চলে আসবেন। আসার পরে যেখানে চুজ ফাইল এখানে ক্লিক করে পুরোটা জাস্ট দিয়ে দেবেন। এই সাইটটা হচ্ছে মানে কাজ একটু কম কম আসে, কিন্তু ইনকামটা অনেক বেশি হয়। তারপরেও আমি মানে সচরাচর এই সাইটে যে কাজগুলো থাকে সহজ সহজ কাজ যেগুলো, এগুলো আমি করে আপনাদেরকে দিব, আপনারা এগুলো করে নেবেন। আর এছাড়াও অনেকগুলো কাজ আছে যেগুলো মানে অনেক কঠিন কঠিন কাজ, অনেক সময়ের ব্যাপার। তো এই কাজটা করতে কত সময় লাগছে, বেশি সময় তো লাগে না আশা করি। এইরকম ছোটো ছোটো কাজ যেগুলো সহজ সহজ কাজ এগুলোই দিব আপনাদের। আপনারা জাস্ট অ্যাকাউন্ট করার পর আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করবেন। আর আমার টেলিগ্রাম লিঙ্ক এই যে এই ভিডিওর নিচে এখানে দিয়ে দিব, এখানে ক্লিক করে আমার সাথে যোগাযোগ করবেন। তারপর আমি আপনাদের গ্রুপটাতে জয়েন করে দেবো, ওখানে টাস্কের লিঙ্ক দেওয়া থাকবে, টাস্কের লিঙ্কে ক্লিক করে কাজগুলো করে নেবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।